চলে আসলাম আলমদিনা ট্রেডিং এ। এখানে হিউজ পরিমাণ বাইক দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল আছে। আরে দেখি হারুন ভাই, আলমদিনা ট্রেডিং এর ওনার নামছে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আপনার ভিউয়ার্সরা তো যে গাড়ি নিয়ে যাচ্ছে।
তাই? ও গাড়ি নিতে আসছে। কি গাড়ি নিল ভাই?
জি জি, গাড়ি নিতে আসছে, এই যে দেখেন।
আচ্ছা, ডেলিভারি দিচ্ছেন বাইক?
জি জি জি,
কি বাইক ভাই?
এটা হচ্ছে হলো Indian V4 Black BS7।
Indian V4 Black BS7,
জি,
dual channel ABS.
Dual channel ABS. Already গাড়িটা রেডি করা হচ্ছে কাস্টমারের জন্য, তো একটু পরে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, ওনারা কোথা থেকে এসেছে ভাই?
ওনারা আসছে হচ্ছে হলো মগবাজার কাজী অফিসের গলি থেকে।
কাজী অফিসের গলি থেকে এসেছে।
জি
মার্কেট যাচাই করে এখানে কম দাম পেয়েছে তো?
অবশ্যই, এর জন্যই তো ভাই আসছে। আমি বলছি না আপনার ভিউয়ার্সরা আসলে কখনো খালি হাতে যাবেন আলমদিনা ট্রেডিং থেকে।
আচ্ছা, এসেছে, দেখেছে, ওয়্যার হাউসে গিয়েছে এবং সেখান থেকে পছন্দ করে এনেছে।
জি জি জি
সব থেকে বড় কথা হচ্ছে বাইকটা কিন্তু অনেক যত্ন সহকারে দেখতে পাচ্ছেন ডেলিভারি দেওয়া হচ্ছে। সো এটা হচ্ছে মগবাজার থেকেই কিন্তু এসেছে, সব শোরুম যাচাই করে চলে আসছে। আসলে ভাইয়া এবং আপুরা ক্যামেরাতে আসতে চাচ্ছে না, যার কারণে তাদেরকে কিন্তু আমরা নেইনি।
জি,
হ্যাঁ, সো দেখা যায় যে তারা বলছে যে আপনারা বাইকের লাইভটা করেন। হ্যাঁ, সো আপনারা কিন্তু এখানে শুধু এই R15 V4ই কিন্তু না, অসংখ্য ইউনিট কিন্তু আছে দেখতে পাচ্ছেন। সব দিকে শুধু বাইক আর বাইক, একেবারে ইনটেক ইউনিট। দেখেন এই যে R15 V4 ব্ল্যাকের যে 2024-এর মডেল, সেটাও কিন্তু চলে আসছে ইন্দোনেশিয়ান ভার্সন।
ইন্দোনেশিয়ান ভার্সন।
আর যে বাইকটা ডেলিভারি হচ্ছে এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান BS7। আপনার হচ্ছে যে ম্যাট কালারের বাইক, গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, রিম কিন্তু আছে। এবং যদি ইন্ডিয়ান ভার্সনের কথা বলেন, V4 black কিন্তু একটা হট প্রোডাক্ট বলতে পারি আমরা। সেই হট বাইকটাই কিন্তু নিয়েছে ভাইয়া এবং আপু দুজন মিলে এসে আলমদিনা ট্রেডিং থেকে, বাংলাদেশের সব থেকে বড় ইম্পোর্টারের কাছ থেকে।
জি,
তো ভাই, আপনি তো একজন ওনার মানুষ, আমাদেরকে সময় দিচ্ছেন, যদিও আপনি অনেক ব্যস্ত, ওপরে থেকে নামলেন দেখতে পেলাম। কেমন সেল হচ্ছে ইদানিং?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনার ভিউয়ার্সরা মোটামুটি সাড়া দিচ্ছে, যারা যারা আমাদের ব্লগগুলি দেখছে তারা তারা এসে বলছে এবং তাদের পছন্দের বাইক নিয়ে যাচ্ছে।
আচ্ছা
তো আশা করি যে এখনো যারা ভিডিও দেখছে তারা অনেকে আসবে আমাদের শোরুমে বাইকটা নেওয়ার জন্য, কিন্তু যত দ্রুত আসবে তত দ্রুত তার পছন্দের ইউনিটটা সে বেছে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে বাইকটা কিন্তু রেডি করা হচ্ছে দেখতে পাচ্ছেন, এখন লুকিং গ্লাস লাগানো হবে কিছুক্ষণের মধ্যেই। পাশাপাশি R15 যেটা মূলত হচ্ছে carbon M Indonesian version, সেটা কিন্তু চলে এসেছে এবং অ্যাভেলেবেল আছে।
Indonesian version,
আলমদিনা ট্রেডিং থেকে কিন্তু আপনারা বাইকটা নিতে পারবেন। পাশাপাশি WGP যে authentic colour Indonesian version,
Indonesian R15 এর আরিফ ভাই 9টা কালারে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল।
9টা কালার ইন্দোই।
জি জি, আর ইন্দোনেশিয়ান ভার্সনের 9টা কালার R15 Almadina trading এ এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কিন্তু WGP আছে R15 V4, যেটা হচ্ছে 24-এর মডেল, ব্ল্যাক কালার সেটাও আছে, এবং R15 M সিলভারটাও কিন্তু হবে। MT স্বপ্নের বাইকটা নিতে পারবেন আলমদিনা ট্রেডিং থেকে,
শুধুমাত্র এখানে কিন্তু না, আমাদের কিন্তু ওয়্যার হাউসেও কিন্তু আরিফ ভাই অসংখ্য বাইক আছে, ওখান থেকেও কিন্তু আপনার ভিউয়ার্সরা চাইলে বেছে শুনে নিতে পারবে। আর সবচেয়ে বড় কথা আপনি নিতে পারবে।
রেজিস্ট্রেশনও করতে পারবে।
জি জি
আচ্ছা, তো নেটওয়ার্কের যেহেতু স্বল্পতা, আমি আসলে ওয়াইফাই সুইচ করলাম। তো কেমন শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কেমন, অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা কিন্তু এদিকে দেখছি বাইকটা কিন্তু অলরেডি রেডির পর্যায়ে চলে এসেছে, এক পাশের লুকিং গ্লাস লাগানো হয়ে গেছে এবং এই বাইকটা কিন্তু তারা ওয়্যার হাউসে গিয়ে মানে নিজে পছন্দ করে কিন্তু নিয়ে এসেছে এই ইউনিটটা, ঠিক আছে। আপনিও কিন্তু আপনি 100টা বাইক দেখে একটা বাইক নিতে পারবেন, এই অপশনটা কিন্তু আছে। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কারণ যত তাড়াতাড়ি আসবেন তত ইউনিট বেশি দেখে নিতে পারবেন, কারণ এখানে কিন্তু বেশিরভাগ বাইক হোলসেলে চলে যায়।
জি।
সো আমরা হচ্ছে এটা তো দেখলাম, পাশাপাশি এদিকেও তো ভাই অনেক বাইক আছে। আমরা স্কুটার দেখতে পাচ্ছি, যেটা মূলত হুন্ডা এডিভি প্রিমিয়াম সেগমেন্টের একটা স্কুটার। এরপরে মেরুন কালার আছে, হোয়াইট কালার আছে।
হোন্ডা এডিবিরও কিন্তু আলমদিনা ট্রেডিং এর সবগুলি কালার অ্যাভেলেবেল আছে, ব্রাউন, ব্ল্যাক, রেড, তারপরে হোয়াইট, সবগুলি কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
জি
পাশাপাশি হচ্ছে FZS version 4, যেটা মূলত একেবারে নতুন আসা বাইক, MT-15 এর মিটার পাচ্ছেন এবং ইন্ডিকেটর পাচ্ছেন এলইডি, হেডলাইটটা পাচ্ছেন এলইডি এবং BS7 এর ইঞ্জিন, রিফাইন ইঞ্জিন, ABS কিন্তু থাকছে। পাশাপাশি হচ্ছে WGP-র যে অথেন্টিক বাইক সেটা কিন্তু নিতে পারবেন, অবশ্যই এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সনের WGP। এবং MT-15 এর যে সায়ান স্টর্ম কালার, যেটা আপনাদেরকে বলেছিলাম, এই যে দেখেন, এই যে লেখা আছে সায়ান স্টর্ম, হ্যাঁ অফিসিয়াল নেম সায়ান স্টর্ম, এটাও কিন্তু আছে একেবারে ইনটেক ইউনিট। পাশাপাশি দেখেন আবারও কিন্তু ইন্ডিয়ান নতুন লট চলে আসছে, যেটা মূলত হচ্ছে রেজেটার যে স্কুটার হাইব্রিড ভার্সন, সেই স্কুটারটা কিন্তু এসেছে। পাশাপাশি হুন্ডা এডিবির মেরুন কালার থেকে শুরু করে R15 V4 black, GSX-R, MT-15 এর যে ব্ল্যাক কালার, আসলে MT-15 এর ব্ল্যাক কালারটা কিন্তু পাওয়াই যায় না, খুব রিয়ার দুর্লভ বাইক।
জি।
তো আলমদিনা ট্রেডিং এ আসলে কিন্তু নিতে পারবেন। রেজেটারেরও অসংখ্য ইউনিট আছে। চলেন আমরা একটু শোরুমের দিকে যাই এবং আপনাদেরকে বাইকগুলো দেখাই কি কি বাইক এই মুহূর্তে আছে আলমদিনা ট্রেডিং এর শোরুম এবং ওয়্যার হাউসে। সেখানে কিন্তু চলে আসছি আলমদিনা ট্রেডিং এর যে শোরুম। সো দেখতে পাচ্ছেন অনেক বাইক কিন্তু আছে এবং একে একে যদি আপনাদেরকে দেখাই। তো ভাই, যেহেতু আমরা বাইরে চলে আসছি, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে হলো ঢাকা মগবাজার, ঢাকা মগবাজার মোড় আর মগবাজার রেল ক্রসিং এর ঠিক মাঝামাঝি স্থানে হাতের বাম পাশে রাস্তা, হাতের বাম পাশে আলমদিনা ট্রেডিং এ দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আর আমাদের শোরুমের পাশে একটা হাসপাতাল রয়েছে, ইনসাফ বারাকা হাসপাতাল। তো ইনসাফ বারাকা হাসপাতালের বাম পাশে আলমদিনা ট্রেডিং কে দেখতে পারবে। আর আমাদের শোরুমের ঠিক অপোজিট পাশে সোনালী ব্যাংকের একটা শাখা রয়েছে, মগবাজার শাখা। তো সোনালী ব্যাংকের মগবাজার শাখাতেও আলমদিনা ট্রেডিং কে উল্টো পাশে দেখতে পারবে। আর এছাড়াও আমাদের যে দেওয়া স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতেও আপনার ভিউয়ার্সরা যদি মগবাজার মোড়ে এসে ফোন করে বা মগবাজারে এসে ফোন করে, তাহলে আমাদের শোরুমের পক্ষ থেকে তাকে গিয়ে রিসিভ করে আনা হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখানেও কিন্তু বেশ কিছু বাইক দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে যেটা ভার্সন 4 এর যে ম্যাট ব্ল্যাক কালারটা, সেই ম্যাট ব্ল্যাক কালারটা কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। একেবারে দেখে শুনে কিন্তু আপনি নিতে পারবেন, নতুন কালার। পাশাপাশি এফজেড ভার্সন 4 এর যে গ্রে কালার সেটাও কিন্তু আছে। এবং এদিকে কিন্তু হুন্ডা এডিভির আমরা ব্ল্যাক কালার ইউনিটটা দেখতে পাচ্ছি, যেটা এডিভি 160 প্রিমিয়াম মানের একটা স্কুটার। পাশাপাশি R15M, যেটা মূলত হচ্ছে এম সিলভার ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি,
এদিকে কিন্তু হচ্ছে আপনার ব্লু কালার, যেটাতে ট্রাকশন কন্ট্রোল কুইক শিফটার সহ কিন্তু নিতে পারবেন। এদিকে কিন্তু R15 V4 এর যে রেড কালারটা আছে, গ্লসি রেড কালার, সেটাও কিন্তু আছে। এবং ব্ল্যাক কালার, যেটা মূলত বলেছিলাম 2024-এর যে আপডেট কালার, সেই আপডেট কালারটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন অস্থির কালার কম্বিনেশনে কিন্তু বাইকটা চলে আসছে এবং অনেক কিছু চেঞ্জ হয়ে চলে আসছে। তো ভাই আমরা একটু তাহলে শোরুমের মধ্যে যাই এবং দেখি কি কি বাইক আছে। এই যে দেখতে পাচ্ছেন R15M, যেটা মূলত হচ্ছে সিলভার R15M Indonesian version, সেটা কিন্তু আছে। R15 bumble beta কিন্তু আছে। সো আমরা একটু প্রচুর কাস্টমারের চাপ দেখতে পাচ্ছেন, তারা মূলত হচ্ছে বাইক নিয়েছেন। R15 V4 এর যে Indian black colour legendary bike, সেই বাইকটা নিয়েছেন। পাশাপাশি কিন্তু যে ইয়েলো 46টা কিন্তু অ্যাভেলেবেল হবে। এরপরে হচ্ছে গ্রেজি ভ্যালি, যেটা গ্রেজি ভ্যালির যে নিয়ন কালারটা সেটাও কিন্তু আছে। নিয়নের মধ্যে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার। সো দুইটা অপশনই আছে, যার যেটা পছন্দ সে কিন্তু সেটা নিতে পারবেন। অবশ্যই এগুলো কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন এবং বাংলাদেশে একমাত্র আলমদিনা ট্রেডিং এ আপনি 9টি কালারে R15 V4 এর ইন্দোনেশিয়ান ভার্সন পাবেন।
আর সবই কিন্তু অথেন্টিক বাইক পাবে আলমদিনা ট্রেডিং।
আর সব থেকে বড় কথা হচ্ছে অথেন্টিক বাইকের একটা নিশ্চয়তা পাবেন, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে বাইক নিতে পারবেন এবং
জি, এবং মার্কেট চ্যালেঞ্জ মূল্য থাকবে কিন্তু আরিফ ভাই।
মার্কেট চ্যালেঞ্জ দামে নিতে পারবেন, পুরা মার্কেট চ্যালেঞ্জ করে আসবেন, সেখান থেকে কম থাকবে।
জি জি, পুরা মার্কেট চ্যালেঞ্জ জানা থাকবে। জি ইনশাআল্লাহ সেখান থেকে কোনো থাকবে
আচ্ছা, পাশাপাশি এদিকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি R15 V4 black, যেটা মূলত 24-এর আপডেট ভার্সনের বাইক, সেই বাইকটাও কিন্তু আছে। সো এই কালারটা কিন্তু ফার্স্ট আব্দুল্লাহ মোটরস নিয়ে এসেছে বাংলাদেশের মাটি, সরি আলমদিনা ট্রেডিং কিন্তু নিয়ে এসেছে। সো আপনি যদি সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নিতে চান 10টা 5টা 20টা ইউনিট দেখে, তাহলে কিন্তু চলে আসতে হবে কোথায়?
আলমদিনা ট্রেডিং।
আলমদিনা ট্রেডিং এ। সো আমরা একটু লাস্ট থেকে বাইকগুলো দেখানোর চেষ্টা করি।
আপনার GSXR দেখতে পাচ্ছেন, GSXR যেটা হচ্ছে ডেটোনা ইয়েলো GSXR, এটা কিন্তু একেবারে অথেন্টিক বাইকটা নিতে পারবেন। ডুয়েল চ্যানেল ABS আছে, বাংলাদেশের সব থেকে দ্রুত গতির বাইক, 172 কিন্তু টপ স্পিড দেখতে পাবেন। সেই বাইকটাও কিন্তু আছে আলমদিনা ট্রেডিং এ। আসলে এখানে নেটওয়ার্কের অনেক স্বল্পতা, যার কারণে অনেকের কমেন্টগুলো আসছে না, অনেকে কমেন্ট করছেন। তো একটু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। পাশাপাশি কিন্তু ইন্ডিয়ান যে রেড কালারটা, গ্লসি রেড, সেটা কিন্তু নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে ব্লু কালার যেটা আছে, এটা কি ভাই ইন্ডিয়ান যে ব্লু কালার আছে, এটাতে কিন্তু আপনি
ইন্ডিয়ান ইন্ডোর ব্লু কালারটা আছে, ইন্ডিয়ারও ব্লু কালারটা আছে,
মানে ইন্দো ব্লু হবে, ইন্ডিয়ান ব্লু হবে।
ব্লু হবে।
আচ্ছা, দুই কান্ট্রির ব্লু কালারটা নিতে পারবেন। পাশাপাশি ইন্ডিয়ান কিন্তু আইস হোয়াইট কালার যেটাকে বলে, হ্যাঁ, ইন্টেন্সিটি হোয়াইট, এই কালারটা কিন্তু নিতে পারবেন, বেশ জনপ্রিয় একটা কালার।
ইন্টারসিটি হোয়াইট,
আর এটা হচ্ছে পুলিশ বাইকও অনেকে বলতে পারেন, প্রশাসনের লোকজন কিন্তু এই বাইকটা ইউজ করে থাকে, বিশেষ করে হোয়াইট কালারের বাইক বা ইন্টেন্সিটি হোয়াইট। পাশাপাশি কিন্তু এই যে কিছুক্ষণ আগে মগবাজার থেকে এসে কাজী অফিসের গলি থেকে এসে একজন ভাইয়া আপু কিন্তু নিয়েছে, আপনারা দেখতে পেলেন।
কাজী অফিসের গলি থেকে
তারা আসলে ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, যার কারণে আমরা কিন্তু নিইনি। পাশাপাশি হচ্ছে কার্বন এম যেটা আছে, কার্বন এমটাও নিতে পারবেন, ইন্ডিয়ানও হবে আবার ইন্দো হবে, দুই কান্ট্রির কার্বন এম নিতে পারবেন।
ইন্দো।
R15M সিলভারও কিন্তু সেম। আপনি যদি চান যে ইন্দোনেশিয়ান নেবেন, এটা মেবি ইন্ডিয়ান, আর ইন্দো চাইলে কিন্তু ইন্দো নিতে পারবেন। এবং R15 V4 black কিন্তু ইন্দো ভার্সন সর্বপ্রথম কিন্তু এই বাইকটা নিয়ে এসেছিল আলমদিনা ট্রেডিং, এবং খুব বেশি দিন হয়নি, হয়তো বা 15 দিন আগে কিন্তু বাইকটা আলমদিনা ট্রেডিং এ 15 দিনও হয়নি মনে হয়, 8-10 দিন হবে, 8-10 দিন হবে, 8-10 দিন আগে কিন্তু নিয়ে এসেছিল।
15 দিনও হয়নি, 8-10 দিন।
এবং অনেক হাইপ উঠেছে বাইকটা, অনেক সাড়া পেয়েছে এবং বেশিরভাগ বাইক কিন্তু পাইকারিতে চলে যাচ্ছে। পাশাপাশি হচ্ছে MT-15-এর যে ব্ল্যাক কালার, আসলে ভাই আমি অনেক ভিডিও করি তো অনেক জায়গায় যাই, আমি কিন্তু ব্ল্যাক কালারের বাইকটা কিন্তু সব জায়গায় একটা দেখি সর্বোচ্চ, একটা দুইটা। আপনাদের এখানে অনেক বাইক দেখতে পাচ্ছি MT-15-এর, তাও আবার ব্ল্যাক কালার।
সবই আপনার ভিউয়ারদের জন্য আনা আরিফ ভাই,
আচ্ছা, আসলেই নিতে পারবে, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
জি আসলে নিতে পারবে, পুরো মার্কেট চ্যালেঞ্জ দামে থাকবে।
আচ্ছা, পাশাপাশি হচ্ছে হোন্ডা এডিভির যে হচ্ছে আপনারা ব্রাউন কালার দেখছেন, এই কালারটাও কিন্তু শুধুমাত্র আলমদিনা ট্রেডিং এ পাবেন, অন্য কোথাও কিন্তু পাবেন না। চলে আসতে হবে আলমদিনা ট্রেডিং এ। পাশাপাশি হচ্ছে হোন্ডা এডিভির হোয়াইট কালারটা হবে এবং রেজেট আর যেটা ব্লু কালার সেটাও কিন্তু অ্যাভেলেবেল হবে। অনেক ইউনিট আছে, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। যদিও আমাদের সৌভাগ্য হলো না আপু এবং ভাইয়াকে দেখানোর, যারা মূলত R15 V4 ব্ল্যাকটা নিয়েছেন। হ্যাঁ, তবে আমরা আসলে মানি রিসিপ্ট দেখাবো না, সরাসরি আপনি আসেন, আশা করি খুব ভালো একটা গোপন প্রাইজে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আর সবসময় কিন্তু কাস্টমার থাকে, দেখেন দেখে শুনে কিন্তু বাইক নিচ্ছে। এখান থেকে আপনারা চাইলে কিন্তু ওয়্যার হাউসেও চলে যেতে পারবেন, সেখান থেকে আপনি আপনার স্বপ্নের বাইকটা কিন্তু নিতে পারবেন।
জি
সো হারুন ভাই, আসলে আমার যারা ভিউয়ার আসবে তাদের জন্য আপনি কি ফ্যাসিলিটি দিবেন যদি একটু জানাতেন।
আলমদিনা ট্রেডিং এর পক্ষ থেকে হোয়াইট টপ টেনের নাম বললে সবসময় একটা বিশেষ ছাড় দিয়ে থাকি আমরা। তো এরপরেও প্রবাসী ভাইরা যারা আসবে তাদের জন্য আলমদিনা ট্রেডিং এর পক্ষ থেকে একটা বিশেষ ছাড় থাকবে। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, আপনার চাইলে প্রবাসী ভাইরা বিদেশ থেকেও চাইলে তার পছন্দের বাইকটা বুকিং করতে পারবে। আর যারা বাংলাদেশে আছে তারাও চাইলে মানে আমাদের দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে বুকিং করতে পারবে। আর আলমদিনা ট্রেডিং এর পক্ষ থেকে হোয়াইট টপ টেনের নাম বললে এবং আরিফ ভাইয়ের নাম বললে সবসময় একটা বিশেষ ছাড় এবং একটা গিফট থাকে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে এতগুলা বাইক আমার ভিউয়ারদেরকে দেখানোর জন্য। আর যারা আসবে আশা করি পুরা মার্কেট যাচাই করে আসলেও সেখান থেকে কম দামে বাইক নিতে পারবে আলমদিনা ট্রেডিং থেকে।
ইনশাল্লাহ।
আর যারা নিয়ে বিজনেস করতে চায় সরাসরি শোরুম ওনার আছেন তারাও চলে আসবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক পাইকারিতে বাইক নিয়ে যায়, আপনারাও কিন্তু পাইকারিতে কিন্তু বাইক নিতে পারবেন। সো চলে আসবেন, বিশ্বস্ত একটা শোরুম, সব থেকে বড় ইম্পোর্টার আলমদিনা ট্রেডিং এর শোরুমে। আজকে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি, অবশ্যই লাইভটা শেয়ার করবেন। হারুন ভাই আপনাকে অনেক ধন্যবাদ ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই আপনার ভিউয়ারদেরকে জানানোর জন্য।